বাংলাদেশের নতুন গঠিত নির্বাচন কমিশন তাদের কাজ শুরু করেছে। তারা নানা জায়গাতে তাদের উপস্থিতি দেখাচ্ছে, তারা যে সরব উপস্থিতি তারা তারা সেটা দেখানোর চেষ্টা করছে। জানুয়ারির এক তারিখের মধ্যে নির্বাচনী এলাকাগুলোতে ভোটার তালিকা প্রকাশ করার একটা কথা আছে। এদিকে নির্বাচন কাকে ভোট দেবেন সে বিষয়টা নিয়ে তারা নানা রকমের প্রচার প্রচারণা চালাচ্ছে। নির্বাচন কমিশন যেহেতু সরকারের একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সুতরাং তাদেরকে বাংলাদেশে যাতে একটা সুষ্ঠু নির্বাচন হয়, বাংলাদেশে যাতে যোগ্য লোকগুলো ক্ষমতায়িত হয়, সেই চেষ্টাটা তাদের করতে হবে। এখন তারা যে নির্বাচন কবে হবে না হবে সেটা আমরা জানি না, তবে তাদের তো তাদের কার্যক্রম চালাতে হবে। তাদের অনেক রকম কার্যক্রম আছে, যেমন ভোটার তালিকা হালনাগাদ করা তাদের একটা কাজ, জনসচেতনতা তৈরি করা তাদের একটা কাজ, নির্বাচনী এলাকা পুনর্বিন্যাস করা তাদের একটা কাজ, এবং কখন কোন নির্বাচন হবে। বাংলাদেশে তো নানা রকমের সরকার আছে, যেমন স্থানীয় সরকার নির্বাচনগুলো আছে, ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান আছে, তারপরে উপজেলা পরিষদের মেম্বার চেয়ারম্যান নির্বাচন আছে, জেলা পরিষদের নির্বাচন আছে, তারপরে নানা এলাকাতে যেই মেয়র নির্বাচনগুলো হয় সেগুলো তাদেরকে করতে হয়, তারপরে আবার জাতীয় নির্বাচন তো আছে। তো যেহেতু সংস্কার করার পরে মোটামুটি একটা নির্বাচনী সাইকেল শুরু হবে, এবং আমরা সবসময় জানি যে দুটো অ্যাপ্রোচ আছে, একটা হচ্ছে বটম আপ আর একটা হচ্ছে টপ ডাউন। টপ ডাউন থেকে নর্মালি পলিসি মেকিংটা আসে, আর সংস্কারটা শুরু হতে হয় বটম আপ থেকে। সো বাংলাদেশের যদি পলিটিক্যাল অ্যারিনায় সংস্কার আনতে হয়, নির্বাচনী ব্যবস্থায় সংস্কার আনতে হয়, তাহলে বাংলাদেশের যে কার্যটা হাতে নিতে হবে সেটা হচ্ছে বটম আপ, নিচে থেকে ওঠা। উপর থেকে পলিসি দেওয়া হবে, সংস্কার দেওয়া হবে, কমিশনগুলো কাজ করবে, আর নিচে থেকে হচ্ছে বাংলাদেশের স্ট্রাকচারটাই চেঞ্জ করে দিতে হবে, যে নির্বাচনী স্ট্রাকচার। আমি যদি এখন ইউনিয়ন পরিষদের যারা চেয়ারম্যান আছে তাদেরকে রেখে যদি আমি নির্বাচন করতে শুরু করি জাতীয় নির্বাচন, তাহলে স্ট্রাকচারের কিছুই চেঞ্জ হবে না। তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে একেবারে বটম লেভেল থেকে ইউনিয়ন পরিষদ নির্বাচনটা চেঞ্জ করতে হবে। সেখানে প্রচার প্রচারণার ব্যবস্থা, সেখানে প্রার্থী মানে প্রার্থীকে কাদেরকে প্রার্থী করানো যাবে, প্রার্থীর যোগ্যতা, এগুলো নিশ্চিত করে ধীরে ধীরে ইউনিয়ন পরিষদ থেকে জেলা পরিষদে যেতে হবে, জেলা পরিষদ থেকে তারপরে আমাদের বিভাগীয় পরিষদে যেতে হবে, তারপরে জাতীয় পর্যায়ে যে নির্বাচন সেগুলো করতে হবে। সো আমাদের সংস্কারের কিছু অ্যাপ্রোচ আছে, আমাদের গঠনমূলক সংস্কারের জন্য গঠনমূলক অ্যাপ্রোচটা ফলো করা উচিত। যদি আমরা সব কিছু মানে হযবরলভাবে করতে থাকি তাহলে আমাদের না ঘরকা না ঘটকা কিছুই হবে না। সো এটা হচ্ছে নির্বাচন কমিশনের জন্য, সরকারের জন্য আমার একটা সাজেশন যে সরকার যদি সংস্কার করতে চায়, সরকারের কী করা উচিত? বটম আপ, নিচে থেকে করা উচিত, একদম গ্রাসরুট লেভেলে। যে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে প্রার্থী কারা হবে, তাদের যোগ্যতা কী হবে, নির্বাচনটা কীভাবে হবে, নির্বাচনী প্রচারণা কীভাবে চালাবে এবং নির্বাচনী ভোটিং ব্যবস্থা কীভাবে হবে, এগুলো ঠিক করতে হবে। ওখানে দলীয় মনোনয়ন দেওয়া যাবে কি যাবে না সেগুলো চলে আসবে। সো আমরা যদি মেধা বা যোগ্যতাকে প্রাধান্য দিই, তাহলে আমাদের সব ক্ষেত্রে যেটা করতে হবে, একদম নিচে থেকে তৈরি করে নিয়ে আসতে হবে। নির্বাচনী দলগুলো যেগুলো আছে সেগুলোকে সংস্কারে মনোযোগ দিতে হবে। সো শুধু কথায় তো চিরা ভিজলে হবে না। চার মাস ধরে আমাদের যে শুধু কথার কাজই চলতেছে। এখন নির্বাচন কমিশন একটা বিজ্ঞাপন দিয়েছে, একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, সেখান থেকে আমরা হয়তো অনেক কিছু প্রেডিক্ট করতে পারি, কিন্তু আমাদের সত্যিকার কাজ যেটা হবে গ্রাউন্ড ওয়ার্ক, সে ওয়ার্কটা কী হবে সেটা আমাদেরকে দেখতে হবে হচ্ছে গিয়ে মাঠে কি হচ্ছে, নির্বাচনী ব্যবস্থায় কি পরিবর্তন নিয়ে আসা হচ্ছে।